Habibi.
আগে ভিডিও দেখো, তারপরে funny comments পড়া হবে।
Come to Malaysia.
একটি ভাই comments করেছে, আইফোন 17 প্রো লঞ্চ হয়ে গেছে নাকি? লঞ্চ হইলে হইতেও পারে, সে এটা কেনার জন্য এখানে গেছে না কিসের জন্য গেছে সেটা ভাই আমি বলতে পারলাম না। তার জিনিস সে ভাড়ায় খাটাবে, আমার কি। আরেকটি ভাই comments করেছে, twin tower milk tower, twin tower milk tower. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে দুইটা টাওয়ার, সামনে দুইটা টাওয়ার। ভাই তো অনেক হিসাব নিকাশ করে এই কমেন্টসটা করেছে। আচ্ছা যাক, বুঝলাম। আরেকটি বোন comments করেছে, আল্লাহ গো আমার জামাই বেটারে হেফাজতে রেখো। ভাই সিরিয়াসলি, তুমি তো এক প্রবাসী বউ, এখন তোমার জামাই যদি বাংলাদেশে থাকে তাহলে কেমনে কি? আরেকটি ভাই comments করেছে, মালয়েশিয়া এত বড় কেন? ভাই মালয়েশিয়া বড় না হয় কোনো উপায় আছে? সে বিভিন্ন দেশে ঘুরে ফিরে দুবাই যায়, আবার মালয়েশিয়া যায়, তাইলে বাংলাদেশের মতো ছোট হইলে হইব মিয়া? ফাজিল কোনহানকার। একটি ভাই comments করেছে, আপনার পরিচয় আপনি অভিনেতা সিদ্দিক এর এক্স বউ। হ্যাঁ, ঘটনা তো তাই, এক্স বউই তো, এটাই তার পরিচয়। আরেকটি ভাই comments করেছে, ক্যামেরাম্যান কিভাবে নিজেকে ঠিক রাখে? ভাই তিন চার ডান্ডা রয়ে পড়ে হয়তো। আপনার রিপ্লাই আর কি দিব ভাই, এর থেকে ভালো কোনো রিপ্লাই আমার কাছে নাই। আরেকটি ভাই comments করেছে, না খেতে পারলে মরে যাব। যা তুই মইরাই যা। আরেকটি ভাই comments করেছে, আমাদের অবস্থা খারাপ করার জন্য আপনি দায়ী। কেমনে এই লোকে দায়ী হয়? আরেকটি ভাই comments করেছে, এই ভিডিওটা 2 দিন ধরে দেখে দেখে হাত মারতাছি।